আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের স্বাস্থ্যবন্ধু ডাক্তার শরীফ হাসান। আজ আমি আপনাদেরকে দেখাবো বাসায় বসে অতি সহজে আপনারা কিভাবে ডায়াবেটিস পরীক্ষা করবেন। আজকে আমাদের এই কাজে আমাকে সহযোগিতা করবেন আমাদের সহকারী doctor mister Mezba. Mister Mezba, আপনাকে ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা আজকে দেখব যে কিভাবে ডায়াবেটিস পরীক্ষা করতে হয়। ডায়াবেটিস পরীক্ষা নিয়ে আমার কাছে অনেক রিকোয়েস্ট এসেছে, অনেক রোগী আমাকে বলেছেন যে স্যার আমরা বাসায় বসে কিভাবে ডায়াবেটিস পরীক্ষা করবো আমরা বুঝতে পারি না, আপনি একটু দেখাবেন। তো আমি খুব ইজি প্রসেস আপনাদের দেখিয়ে দেবো। এরকম একটা মেশিন বা এই ধরনের ডায়াবেটিস পরীক্ষা করার জন্য এখন বাংলাদেশে অনেক ধরনের মেশিন পাওয়া যায়। আপনি যদি একটা ভালো মেশিনের সন্ধান চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে একটা ডায়াবেটিক্সের এক হাজার টাকার মধ্যে খুব সুন্দর একটা ডায়াবেটিক্স মেশিন আপনাদেরকে আমরা দিব। তো শুরুতেই আমরা জানবো, এটাকে বলা হয় ডায়াবেটিক্স পরীক্ষার মেশিন, ডিজিটাল মেশিন, এবং এটাকে বলা হয় পেন। এই পেনের মাধ্যমে আমরা কিভাবে পরীক্ষা করব এখানে আমরা দেখে নিই। এখানে একটা কৌটা আছে, এর মধ্যে আসে হলো ডায়াবেটিক্স পরীক্ষার স্ট্রিপ, এটাকে বলা হয় স্ট্রিপ। স্ট্রিপটা আপনি কিভাবে ব্যবহার করবেন, স্ট্রিপের মধ্যে একটা তীর চিহ্ন দেওয়া আছে, এই তীর চিহ্নটা ঠিক মেশিনের এই জায়গাটাতে আপনারা পুশ করবেন। এই দেখেন আমি পুশ করলাম, এখানে মেশিন অ্যাক্টিভ হয়ে গেছে এবং এখানে কামডাউন শুরু হয়ে গেছে। এরপরে আপনারা কি করবেন, আপনারা এই যে পেনটা পেনটা এখান থেকে খুলবেন। খোলার পরে আপনার নিডেল নিডেলটাকে এই পেনের এই যে দেখেন পেনের মধ্যে এভাবে শক্ত করে বসাবেন। বসানোর পরে দেখেন একটা শব্দ হবে, মানে এটা সেট হয়ে গেছে। এরপরে পেনের এই নিচের অংশটা ধরে মাথাটা ঘুরাবেন। অনেকে আঁকা বাঁকা করে আঁকা বাঁকা করবেন না, জাস্ট ঘুরাবেন। ঘুরানোর পরে দেখবেন এটা খুলে গেছে। এই দেখেন নিডেলটা এখন একদম স্বাভাবিক হয়ে গেছে। এরপর আপনারা এটাকে লাগানোর সময় খুব সতর্কতার সাথে লাগাবেন, যেন এই ধার অংশটা প্লাস্টিকের সাথে টাচ না লাগে। এভাবে আমি লাগিয়ে দিলাম, ইয়েস। এবং এখানে দেখেন অনেক পয়েন্ট সেট করা আছে। অনেকের হাতের আঙুলের মাথার এই চাম স্কিন থাকে হলো পাতলা, যাদের পাতলা থাকে তাদের আপনারা দুই পয়েন্ট অথবা চার পয়েন্টে নিয়ে তারপরে আপনার সুইচটাকে নিডলটাকে দাবাবেন। আর যদি যা দেখেন কারো হাতের স্কিন মোটা, চামড়াটা মোটা, তাহলে আপনারা সেক্ষেত্রে এই যে তীর চিহ্নটা দেওয়া আছে, ঠিক তীর চিহ্নটা আপনারা আট অথবা দশ পয়েন্টে এনে তারপরে আপনার আঙ্গুলটা ছিদ্র করবেন। কিভাবে ছিদ্র করবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে আপনারা ধরুন মিস্টার মেজবা, তিনি একজন পেশেন্ট, এখন আমরা তার ডায়াবেটিক্স পরীক্ষা করব। প্রথমে আপনার বাসাতে একটা হেক্সোসল কিনে নেবেন এবং তুলা কিনে নেবেন। তুলার মধ্যে হেক্সোসলটা ভালোভাবে লাগাবেন। এরপরে যে আঙুলে আপনি ডায়াবেটিস পরীক্ষা করবেন এই আঙুলের মাথাটা ভালোভাবে স্টেরিলাইজ করে নেবেন, ভালোভাবে পরিষ্কার করে জীবাণুমুক্ত করবেন। তারপরে একটু শুকানোর জন্য সময় দিবেন। এক মিনিট পরে আপনি এই এইখানে আমরা দেখতেছি মিস্টার মেজবার হাতের চামড়া যেটা হলো মিডিয়াম, তাহলে ওনাকে সিক্স পয়েন্টে দিলে হবে বা ফাইভ পয়েন্টে দিতে হবে। এরপরে আপনি এখানে যে সুইচ বাটন আছে, এই বাটনটা আঙুলের আঙুলের এই অংশটায় হাত দিয়ে ধরবেন, মাথাটা টাইট করবেন, তারপরে আপনি নিডেলটা জাস্ট টাচ করে সুইচটা বসিয়ে দেবেন। এই যে দেখেন মেজবা সাহেবের আঙুলের মাথা থেকে ব্লাড চলে আসছে। এবার আমরা এই স্ট্রিপের যে অংশটা, এই যে কালো অংশটা, এটা আপনি ব্লাডের সাথে টাচ করবেন। এই যে দেখেন ব্লাডের সাথে টাচ করার সাথে সাথে আপনার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি মিস্টার মেজবার ডায়াবেটিক্স এখন নেই, ওনার হলো সেভেন পয়েন্ট থ্রি। এটা হলো উনি এই কিছু সময় আগে খাবার খেয়েছেন, ভাত খাওয়ার পরে, এর জন্য ওনার সেভেন পয়েন্ট থ্রি। আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, আসলে ডায়াবেটিক্স রোগী কারা, ডায়াবেটিস কত এবং কত হলে ডায়াবেটিস বলা যায়, এবং আরেকটা জিনিস জানতে হবে ডায়াবেটিস পরীক্ষার সঠিক সময়। যেমন এক নম্বরে আপনারা মনে রাখবেন ডায়াবেটিস পরীক্ষার সঠিক সময় হলো সকালবেলা খালি পেট, কোনো কিছু খাওয়ার আগে আপনি এভাবে ডায়াবেটিসটা পরীক্ষা করবেন, যেটাকে আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় বলা হয় ফাস্টিং। হ্যাঁ, এফবিএস মানে হলো ফাস্টিং ব্লাড সুগার টেস্ট। তো এফবিএস টেস্ট আপনারা করার পরে আপনি দেখতে পারবেন যদি আপনার সুগার লেভেল এখানে দেখা যায় যে সিক্স পয়েন্ট নাইনের নিচে, তাহলে আপনি মনে রাখবেন আপনার ডায়াবেটিস নেই। এবং খাবার দুই ঘন্টা পরে, ব্রেকফাস্ট করার দুই ঘন্টা পরে আবার আপনি টেস্ট করবেন, এবং যখন আপনি এখানে দেখবেন ইলেভেন পয়েন্ট মানে এগারো পয়েন্ট হয়ে গেছে, তাহলে আপনি ধরে নেবেন আপনার ডায়াবেটিক্স আছে। খাবার পরে যদি এগারো পয়েন্ট হয় এবং খালি পেটে যদি সেভেন পয়েন্টের উপরে হয়, তাহলে আপনি ধরে নেবেন আপনার ডায়াবেটিক্স আছে এবং আপনাকে একজন অভিজ্ঞ ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে। আপনি ডায়াবেটিক্সের জন্য আমরা বাংলাদেশে সেরা চিকিৎসা দিই, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, খুব সহজ উপায়ে আপনারা বাসায় বসে এভাবে ডায়াবেটিস পরীক্ষা করতে পারবেন। এবং এই ভিডিওগুলো আমরা তৈরি করে থাকি সাধারণত মানুষকে সহজভাবে সহযোগিতা করার জন্য স্বাস্থ্যক্ষেত্রে। তো আমরা স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করছি, আমাদের আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন। সকলকে ধন্যবাদ। ধন্যবাদ মিস্টার মেজবা আপনাকেও।